জাকির নায়ককে চায় ভারত বাংলাদেশে করে হুশিয়ারি জাকির বাংলাদেশ আসার সঙ্গে সঙ্গেই গ্রেপ্তার করে তাকে তুলে দিতে হবে ভারতের কাছে এভাবেই বাংলাদেশকে কঠিন হুশিয়ারি দিয়েছে ভারত জাকির নায়ককে বাংলার মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করে তুলে দিতে হবে ভারতের কাছে এখন প্রশ্ন হচ্ছে যে এই রকম রিক্স নিয়ে জাকির নায়ক কি বাংলাদেশে আসবেন এবং যদি এসেও থাকেন তাহলে কি ইউনুস সরকার তাকে গ্রেপ্তার করে ভারতের কাছে তুলে দিবেন জামাত ইসলামী কি জিনিস এই মুহূর্তে জামাত ইসলামীর জনপ্রিয়তা যে আকাশচম্বী পুরো রাজধানীবাসীকে জামাত ইসলামী জুমান নামাজের আগে এক একযোগে দেখিয়ে দিল রাজধানীবাসী যেদিকে তাকায় দেখে শুধু জামাত আর জামাত বেলকুনিতে দাঁড়ায় দেখে চারোদিকে জামাত উত্তরে জামাত দক্ষিণে জামাত পূর্বে জামাত পশ্চিমে জামাত শরীরাখায় জামাত যাত্রাবাড়ি সে আমিন বাজার পর্যন্ত সাভারেও জামাত দাঁড়িয়ে আছে আমরা চূড়ান্ত করে দ্বার প্রান্তে বাংলাদেশে চুয়ান্ন বছরে যা হয়নি সেটা এখন হতে যাচ্ছে কয়েক ঘন্টার মধ্যে হয়তো হতে যাচ্ছে প্রফেসর ইউনুসের সংস্কারের প্রতি কমিটমেন্ট জুলাইয়ের প্রতি প্রফেসর ইউনুসের আবেগ সকালের সদিচ্ছা এবং জনগণের সমর্থনের মিশরে বাংলাদেশ সংস্কারের কাছাকাছি এসে গেছে আমরা আমাদের আলোচনায় এই প্রশ্নের আজকে উত্তর করার চেষ্টা করব জাকির நாயকের বাংলাদেশ আসার ব্যবস্থা করেছে স্পার্ক ইভেন্ট নামে একটি কোম্পানি গত 12 অক্টোবর প্রতিষ্ঠানটির প্রোপাইটার আলীরাজ বর্ণনা বক্তব্যকে বলেন যে প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী 28 শতবা 29 নভেম্বর ঢাকায় জাকির நாயকের প্রথম প্রোগ্রামটি হবে তবে কেবল ঢাকায়টই নয় ঢাকার বাইরেও এই প্রোগ্রাম করার পরিকল্পনা রয়েছে এবং 2016 সালে যখন ঢাকার হনিয়াটি জানি সন্ত্রাসীর হামলা হয় তখন বলা হয় যে এই সন্ত্রাসীরা নাকি জাকির নায়েকের আদর্শে প্রভাবিত। তারপরই এই জাকির নায়েকের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয় বাংলাদেশে এবং ভারতে এবং তিনি নিজেনিয়াপত্তার জন্য পরিযমণ মালশিয়ায় এবং এখন পুজোদেশে কারী বসবাস করতেছেন। কিন্তু গত বছর শাকাসিনার পতন হলে বাংলাদেশে এই জাকির নায়েকের উপর নিষেধাজ্ঞা শীতল হয় এবং এখন তার ঢাকায় আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট নামে একটি প্রতিষ্ঠানের মাধ্যমে তাহলে সে একই প্রশ্ন যে তিনি কি বাংলাদেশে আসবেন যদি আসেনি তাকে কি বাংলাদেশ সরকার গ্রেপ্তার করে তুলে দিবে ভারতের কাছে এবং আরো একটা প্রশ্ন যে শেখ হাসিনা গণহত্যা করে পালিয়ে গিয়েছে ভারতে সেই শেখ হাসিনাকে কিন্তু এতবার অনুরোধ সত্ত্বেও ভারত সরকার বাংলাদেশে ফেরত দেয়নি তাহলে বাংলাদেশ সরকার কেন জাকির নায়ককে ফেরত দিবে ভারতের কাছে এখানে কিন্তু একটা প্রশ্ন গতকালকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক প্রেস ব্রিফিং এ সাংবাদিক গৌতম লাহিরি প্রশ্ন করেছিলেন ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণদীপ জসওয়ালকে যে জাকির নায়ক বাংলাদেশে আসতেছে আপনি কি মনে করেন তখন রণদীপ জসওয়াল বলেন যে জাকির নায়ক যেহেতু আমাদের দেশে ওয়ান্টেড আমরা মনে করব তিনি বাংলাদেশ ওদের সেই যান তারা তাকে গ্রেফতার করে আমাদের হাতে তুলে দিবে তো আমি এখন সেই সাংবাদিক গৌতম লাহিরিকে প্রশ্ন করব যে আসলে তিনি কি ভাবছেন এই জাকির নায়ক বাংলাদেশে আসবে কিনা বা আসলে কি হতে পারে বা কি পরিকল্পনা এই সব নিয়ে আসলে চলুন আমরা সরাসরি চলে যাই সাংবাদিক গৌতম রাহী কাছে গৌতম রাহী হচ্ছে প্রেস ক্লাব ইন্ডিয়ার সভাপতি এবং তিনি একজন সাংবাদিক নেতাও বটে চলুন তার কাছ থেকে শুনে জাকির নায়ক নভেম্বরে ঢাকায় আসতেছেন তো জাকির নায়ক একজন পলাতক আসামি তিনি ভারতে ওয়ান্টেড তাই আমরা আশা করি তিনি যেখানেই যান কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং তাকে ভারতের হাতে তুলে দিবে মানে এই জাকির নাকের বিষয়টা তো আসলে অত্যন্ত মানে স্পর্শকাতর এখন তিনি যে এই আঠাশ উনত্রিশ নভেম্বর তিনি বাংলাদেশে আসবেন বলে আমরা শুনেছি তাহলে আপনার কি মনে হয় যে আসলে এমনটা পরিস্থিতি আছে যে আসলে বাংলাদেশ তাকে ভারতের তুলে দিবে বা তিনি জেনে শুনে আসলে বাংলাদেশে আসবেন আমার এখন তো মনে হচ্ছে আমি নিজে ব্যক্তিগত ভাবে কিছুটা খোঁজ করেছি কিন্তু কতটা বাংলাদেশ সরকারের এই ব্যাপারে আছে সেটা নিয়ে কিন্তু এখনো আমি পরবর্তীকালে খোঁজ নিয়ে দেখেছি এটা ততটা হয়তো নয় দুই মালয়েশিয়াতে কিন্তু এখনো জাকির নায়ক কিন্তু বাংলাদেশে যাওয়ার জন্য ভিসার আবেদন করেন এটা আমি শুনলাম সর্বশেষ সংবাদ যদি সত্য হয়ে থাকে আর কিন্তু দায় নেই বাংলাদেশ এলে কি করবেন সেটা এখন আগাম বলাটা মুশকিল তবে আমার মনে হয় না বাংলাদেশ যিনি আসেন তাহলে বাংলাদেশ সরকার তাকে ভারতের কাছে তুলে দেবেন এমনকি কারণ যেহেতু কোন ইন্টারপোলের এখনো কোনো নোটিশ নেই যা কিনা ভারতে তিনি ভারত থেকে বলাত ভারতে অপরাধী কিন্তু ইন্টারপোলের নোটিস থাকলে হয়তো একটা অন্যরকম মানে হতো সেই কারণে বাংলাদেশের সরকারের পক্ষে যুক্তি থাকবে যে তাকে ভারতের হাতে তুলে দেওয়ার কোনো প্রশ্নই উঠে জামাত ইসলামী কি জিনিস এই মুহূর্তে জামাত ইসলামীর জনপ্রিয়তা যে আকাশ চম্বিত পুরো রাজধানীবাসীকে জামাত ইসলামী জুমান নামাজের আগে এক যোগে দেখিয়ে দিল রাজধানীবাসী যেদিকে তাকায় দেখে শুধু জামাত আর জামাত ব্যালকনিতে দাঁড়ায় দেখে চারোদিকে জামাত উত্তরে জামাত দক্ষিণে জামাত পূর্বে জামাত পশ্চিমে জামাত শনি রাখায় যাত্রাবাড়ি সে আমিন বাজার পর্যন্ত সাভারেও জামাত ওদিকে সদরঘাটে জামাত সেই উত্তর আবদুল্লাপুর দক্ষিণ খান উত্তর খান জামাত একযোগে পুরো রাজধানীবাসীকে চমকে দিল জামাত ইসলামী হাজার হাজার মোটর সাইকেল সোডাউন হাজার হাজার গাড়ি সাত খোলা গাড়ি দাড়ি পাল্লা স্লোগানে পুরো রাজধানী মুখরিত এক নতুন বাংলাদেশ দাড়ি পাল্লার পক্ষে এরকম গণজোয়ার এবং আগ্রহের সাথে মানুষের অবজারভেশন রাজধানীবাসী অতীতে কখনো দেখেনি রাজধানীবাসী আগ্রহে বসে আছে সেই দিন তখন আসবে যখন তারা দাড়ি পাল্লাই ভোট দিবে জামায়াত ভোট দিবে ময়লার যে গাড়ি ছেলে সে ময়লার ভ্যান চালক ময়লার ভ্যান চালক থেকে শুরু করে গুলশান বনানি বাড়িধারার অভিজাত এলাকার আকাশ অট্টালিকার মালিক বসে আছে জামায়াত ইসলামীকে ভোট দিবে কাজের বুয়ারা বসে আছে জামাত ইসলামীকে ভোট দিবে রাস্তায় যখন তারা জামাতকে দেখে যে হাজার হাজার জামাত শিবির জনতা মোটরসাইকেল সুডান নিয়ে যাচ্ছে অপলভ দৃষ্টিতে সবাই তাকিয়ে থাকে অনেকে হাত নেড়ে স্যালুট জানায় উই আর ওয়েটিং ফর জামায়াত ইসলামী ওয়ে উই আর ওয়েটিং ফর দারিপাল্লা এক অভূতপূর্ব অনন্য দৃশ্য দেখল রাজধানী মাসি এত সুন্দর দৃশ্য আগে দেখা যায়নি রাজধানীর বেশিরভাগ আসনের প্রার্থী মোটরসাইকেল শোডাউন করেছে সবগুলো মিডিয়া ওইভাবে কাভারেজ দিতে পারেনি কত আর করবে আবার কোথাও কোথাও শোডাউন না মেডিকেল ক্যাম্প না আজকে জুমার দিন শুক্রবার রাজধানীটা ছিল জামাতময় এক রাজধানী এরকম জামাতময় রাজধানী অতীতে ছিল না জামাতের মহাসমাবেশের দিন ছিল আজকে হঠাৎ করে বিনা ঘোষণায় বিনা মেঘে বজ্রপাতের মতো জামাত জেগে উঠেছে জামাত জোয়ার দর্শক পুরান ঢাকার সেই ঢাকাইয়া কুটটি সেই কামরাঙ্গি চারের ভাঙ্গারি ব্যবসায়ী সব জামাত আমি তো এইসব জায়গায় ঘুরি যাই দেখি মানুষের সাথে কথা বলি সুযোগ পেলে যখন বাজার করতে যাই মুরগির দোকান সবজির দোকান ভ্যান কিংবা অভিজাত ফিউচার পার্কের শপিং কমপ্লেক্স যেখানেই যাই সবার মধ্যে জামাতের প্রতি ভালোবাসা জিজ্ঞেস করি আমি গেলাম বসুন্ধরায় খুব বসুন্ধরার মধ্যে অন্যতম একটা বড় দোকান কিছু কেনাকাটার পর জিজ্ঞেস করলাম যে ভোট দিবেন কোন প্রতীকে ভোট দিবেন সে কথা বলে না তাই আমি বললাম যে দাড়ি পাল্লায় ভোট দিয়ে হাসি দিয়ে আমার সাথে হ্যান্ডশেক করলো ইয়েস এই হচ্ছে রাজধানীর অবস্থা এই হচ্ছে বাংলাদেশের অবস্থা এই জামাতের বিজয় কেউ ঠকাতে পারবে না স্লোগানটা চমৎকার পুরো রাজধানী যে স্লোগানে ডমিনেট হয়েছে শুক্রবার স্লোগানটা হচ্ছে সব দেখেছি বারবার দাড়ি পাল্লা এইবার এবং পুরো রাজধানীবাসীকে জানিয়ে দিয়েছে জামাতের প্রার্থীরা থেকে এবং মানুষের আগ্রহ কুষণ বিনিময় করছে এবং মসজিদে জীবন নামাজের আগে পরে কথা বলছে বিএনপি পান্ডারা বাধা দেওয়ার সাহস পায় না পিঠের চামড়া থাকবে না বাধা দিবে কত বাধা দিবে এই গণজয়ার ঠেকানোর সাধ্য কারণেই রাজনীতিতে কিছু হিসাব নিয়ে আসছে পিনাকি ভট্টাচার্য রায় গুলো নিয়ে আলোচনা করেন বাংলাদেশের কিছু কিছু এলিট আসন আছে ওই আসনে এটা হিস্ট্রি বা এটা ঐতিহ্য এটা ধরা বাধা কোনো নিয়ম নয় ওই আসনে যে বা যিনি জিতেন বা যে দল জিতে তারা সরকার গঠন করে ওই সব আসনে জামাত জল জামাতের একটা দুর্বলতা ছিল অতীতে আমরাই সমালোচনা করতাম যে জামাত সাতক্ষীরা চাপাইনবগঞ্জ রাজশাহীর কিছু জায়গা বগুলার কিছু জায়গা শক্তিশালী ভিত্তি স্থাপন করতে পেরেছে গাইবান্ধা বিশেষ করে বর্ডার এলাকাগুলোতে ভারতের বর্ডার এলাকাগুলোতে জামাত শক্তিশালী কিন্তু রাজধানীর উচ্চবিত্ত উচ্চ মধ্যবিত্ত এলিট ক্লাসের কাছে জামাত কোনো আলোচ্য বিষয় না তাদের কোনো আপিল তাদের কাছে জামাত ইসলামের কোনো আপিল নেই বুলশান বনারির যে বিশাল বিশাল অট্টালিকার মালিক তাদের কাছে বড় বড় গার্মেন্টস এর মালিক তাদের কাছে জামাত ইসলামের কোন আপিল নেই তারা ঘুরে ফিরে আওয়ামী লীগ আর বিএনপি এখন সেই সব জায়গায় জামাত পৌঁছে গেছে এখন তাদের আগ্রহের জায়গায় জামাত শিল্পী নাটকের অভিনেতা গানের শিল্পী নায়ক নায়িকা প্রডিউসার পরিচালক বিসিবির প্রেসিডেন্ট বিসিবির পরিচালক বৃন্দ বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক ফুটবল দলের অধিনায়ক

এবং ব্যাটে বলে মিলে যাচ্ছে দুই দুই চার মিলে যাচ্ছে জামাত যা চাচ্ছে জনগণের পক্ষ সেটা হচ্ছে জামাত গণভোট চাচ্ছে গণভোট হবে জাতীয় নির্বাচনে আগে চাই আগেই হবে জুলাই সনদের আইনি ভিত্তি চাই জুলাই সনদের আইনি ভিত্তি হবে জুলাই সনদ বাস্তবায়ন হবে কেউ ঠেকাতে পারবে না ক্ষমতা আসার আগেই এরকম ব্যাটে বলে মিলে যায় রাজপথে নামে সফলতা নিয়ে ফিরে এটি মাজাউল ইসলামকে যে পদ্ধতিতে মুক্ত করতে চেয়েছিল ওই পদ্ধতিতেই মুক্ত করতে পেরেছে এবং জামাত যে পদ্ধতিতে নিবন্ধন ফিরে পেতে চেয়েছিল সেই পদ্ধতিতে নিবন্ধন চেয়েছিল দাড়ি পাল্লাই পেয়েছে কোনো কিছু আটকে রাখা সম্ভব হয়নি এবং ডাকসু জাকসুতে প্রমাণিত হয়েছে যে নতুন বাংলাদেশ জামাত শিবিরে বাংলাদেশ জনগণ এই দলকে গ্রহণ করতে রেডি জামাতের বিজয় সুনিশ্চিত রাজধানীবাসী যা দেখলো বা জামাত রাজধানীবাসীকে যা দেখিয়ে দিল বিজয়ের পথে আরেক ধাপ এগিয়ে গেল সব দেখেছি বারবার দাঁড়িয়ে বললাই এইবার দাঁড়িয়ে আছে আমরা চূড়ান্ত সুখবরের দ্বার প্রান্তে বাংলাদেশে চুয়ান্ন বছরে যা হয়নি সেটা এখন হতে যাচ্ছে কয়েক ঘন্টার মধ্যে হয়তো হতে যাচ্ছে প্রফেসর ইউনুসের সংস্কারের প্রতি কমিটমেন্ট জুলাইয়ের প্রতি প্রফেসর ইউনুসের আবেগ সরকারের সদিচ্ছা এবং জনগণের সমর্থনের মিশ্রণে বাংলাদেশ সংস্কারের কাছাকাছি এসে গেছে জুলাই সনদ বাস্তবায়ন হতে যাচ্ছে হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি প্রায় নিশ্চিত হতে যাচ্ছে গণভোট হতে যাচ্ছে দর্শক একদিকে জামাত ইসলামী সংবাদ সম্মেলন করে দাবি করেছে শুধু জামাত ইসলামী নয় দেশপ্রেমিক সব দল আজকে সংবাদ সম্মেলন করেছে ইনক্লুডিং বিএনপি সব দলের দাবি সব দলের বক্তব্য জুলাই সনদ বাস্তবায়ন চাই আইনি ভিত্তি চাই আর বক্তব্য জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ম্যান্ডেট এই সরকারের নাকি নাই তো দর্শক এই জায়গায় জামাত ইসলামীর স্পষ্ট সাফ কথা চব্বিশ ঘন্টার মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ চায় জামাত এবং জামাত ইসলামী বলছে আজকে রাতের মধ্যেই গণভোটের তারিখ ঘোষণা করেন অন দি আদার হ্যান্ড সরকারের পক্ষ থেকে আসিফ নজরুল স্যার বলেছেন প্রধান উপদেশটা শীঘ্রই গণভোটের তারিখ দেবেন আদেশ জারি করবেন ওদিকে বিএনপি বসে আছে তাদের পাঁচ আগস্টের পরবর্তী বিএনপির আব্বা চুপপুর হাত ধরেই নাকি আদেশ হতে হবে হাসিনা আর সংবিধান অনুযায়ী কিন্তু না সরকার বলছে যে চুপুটু চলবে না প্রফেসর নিজেই আদেশ জারি করবেন জনগণ এটাই চায় অধিকাংশ রাজনৈতিক দল এটাই চায় শুধু আওয়ামী লীগ বিএনপি এক কাতারে আওয়ামী লীগের কাতারে যারা থাকে তাদের কোনো কথা বাংলাদেশে বাস্তবায়ন হয় না হতে পারে না হতে দেওয়া যাবে না অতএব দর্শক আমরা সফলতা দাঁড় প্রান্ত এসে পৌঁছিয়েছি গণভোট হবে নভেম্বরই হবে

আইনি ভিত্তি মেনে নেওয়া ছাড়া বিএনপির সামনে আর কোন উপায় নাই বিএনপির সামনে রাস্তা একটাই বাকি যে রাস্তা সেটা আত্মহত্যা করার রাস্তা এখন কান্নাকাটি করে কোনো লাভ নাই ট্রেন ছেড়ে দিয়েছে জুলাই সনদের ট্রেন ছেড়ে দিয়েছে জুলাই সনদের ট্রেন আইনি ভিত্তির জায়গায় যে থামবে দর্শক ইতিহাসে জামাত ইসলামী হিরো হয়ে থাকবে জামাতের রাজনীতিটা দেখেন নির্বাচন কমিশন অফিস অফিসে সিসির কাছে স্মারকলিপি দেয় জামাত সহ সম্ভাবনা ইসলাম নতুন বাংলাদেশে ইসলাম পন্থীরা হিরো উনিশশো সালে যে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল সেই বাংলাদেশ আওয়ামী লীগ ছিল হিরো ইটস ট্রু আওয়ামী লীগের নেতৃত্বে যুদ্ধ হয়েছিল আর পাঁচ আগস্ট যে বাংলাদেশ স্বাধীন হয়েছে এই বাংলাদেশে হিরো হচ্ছে জামায়াত ইসলামী সহ ইসলামপন্থীরা জামায়াত সহ ইসলামপন্থীরা এবং অন্যান্য দল আটটি দল তারা একদিকে নির্বাচন কমিশন অফিসের সামনে জড়ো হয়ে ঘেরাও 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 হবে ইসি ঘেরাও হবে এই স্লোগান দেয় অন্যদিকে সরকারের সাথে আলোচনা করে জনমত তৈরি করে এবং চব্বিশ ঘন্টার মধ্যে আদেশ জারি করতে হবে রাতের মধ্যে না একদম তন্দ্র প্রহরীর ভূমিকা পালন করছে কোনোভাবে যদি কোনো চোর কোনো কুকুর সো মেরে যেন জুলাই সনদ নিয়ে যেতে না পারে কোনো ভারতীয় কুকুর যেন কিছু করতে না পারে জামাত ইসলামের জন্য দিন রাত না ধুনিয়ে আতঙ্ক ভূমিকা পালন করছে জামাত ইসলাম ইতিহাসে হিরো হয়ে থাকবে আমরা সেই মায়ের ফনে বসতে যাচ্ছি দর্শক এটা সোজা একটা অঙ্ক ভাই টেইলারে যা থাকে অভিতে তাই থাকে কেউ ফিরাইতে পারবেন না আপনারা তিনটা দল মিলা যেটা ভাবতেছেন সেটা ঘটাইতে পারবেন না হ্যাঁ ঘটাইতে পারবেন না হ্যাঁ পক্ষেই যাবে না আর হ্যাঁ ভোট যখন হয় এটা অতীত হয়েছে আমাদের শহীদ জিয়া রহমান সাহেবের আমলও হয়েছে হ্যাঁ আর না ভোট যখন হয় তখন না হ্যাঁ পক্ষেই ভোট যায় এটা কমন সাইকোলজি হ্যাঁ পক্ষেই বেশি ভোট যাবে হিসাবটা কি মানুষ এই গত দেড় বছরে অথবা গত পূর্ণ ষোলো বছরে যা কিছু দেখছে এতে মানুষের এখন চোখ ফুটা গেছে ভাই যাই হোক না আসি হ্যাঁ আর না এখন দেখেন না যদি চলে যায় না জিতা গেল তখন কি হবে তখন কিন্তু আরেকটা বড় খেলা আছে ভাই বিরাট বড় খেলা না ঘটার সঙ্গে সঙ্গে এই দেশে আরেকটা বিপ্লব চলে আসবে না জয়যুক্ত হয় তাহলে তো জুলাই পরাজিত হয়ে যায় কি মাইনা নিবে না সঙ্গে সঙ্গে কারণ ওই বিপ্লব ছাড়া তো আপনি নতুন বাংলাদেশ আনতেই পারবেন না গত পনেরোটা মাসে একটা জায়গায় আসতে পারলো না যে জুলাই সনকপত্র ঘোষণা হবে কিনা এই নতুন বাংলাদেশের স্বীকৃতি দেওয়া হবে কিনা এই একটা ব্যাপারে আপনারা সিদ্ধান্ত আসতে পারেন নাই আপনারা বলতেছেন আমরা ওগুলা জায়গায় সংসদে পয়সা পড়ুক কিন্তু সেই সুযোগ কি আর আছে নাই কারণ ওই যে দশ নখত করছেন ওইখানে চুরাই সনদ পত্রের পক্ষে অনেকেই সিগনেচার করছে তাদেরকে কি আপনি ফেলে দিতে পারবেন আপনারাই না বলেন গণতন্ত্রের কথা তাহলে এখানে কেন গণতন্ত্র মাইনা নিবেন না এখানে তো ভাই জয়যুক্ত হয়েছে চুরাই সনদ পক্ষের পক্ষের দলগুলা জয়যুক্ত হয়েছে চুরাই সনদ পত্রের পক্ষের দলগুলা জয়যুক্ত হয়েছে তাহলে এখানে কেন গণতন্ত্র মাইনা নিবেন না এখানেও মাইনা নিতে হবে কোন অ্যাঙ্গেলেই কোন সাইডে চাইতে পারেন না হ্যাঁ একটা রাস্তা খোলা আছে সেটা আপনারা রাস্তায় আন্দোলন করতে পারেন এই যে যমুনা ঘেরাও করতে পারেন কিন্তু সেদিকে কি যাবেন না সেদিকে গেলে একটা ভুল রাজনীতি হয়ে যাবে মানুষের হাসির পাত্র হয়ে যাবেন কারণ আন্দোলনটা কিসের জন্য আন্দোলনটা হচ্ছে জুলাই সনদ বস্ত্র ঘোষণা দিতে চান না আপনারা এই মুহূর্তে এটার জন্য আন্দোলন করলে সাধারণ মানুষের কাছে কি ধরনের মেসেজ যাবে চিন্তা করছেন শাকের কড়া শাকের কড়া যাইতেও কাটে আসতেও কাটে এই শাকের কড়াদের মধ্যে ফেলে দিছে আপনাদেরকে এবং আপনারা যে ফাঁদে পড়তে যাচ্ছেন এটা আমরা সাধারণ লোক বুঝতে পারতেছিলাম অনেকে এই মিডিয়াতে আলোচনা করছে আমিও অনেক আলোচনা করছি কিন্তু আপনারা দিকে যাচ্ছিলেন না আপনারা প্রথম থেকেই যদি জুলাই সনদপত্রের সঙ্গে থাকতেন আপনারা প্রথম থেকেই যদি এই মহামান্য রাষ্ট্রপতি যে বৈশাখ এসে কি কারণে বৈশাখ হয়েছে ওই একজন মানুষের পূর্ণ মাসে কোনো কাজকর্ম দেখছেন অথচ ওনার পিছনে মাসে মাসে কোটি কোটি টাকা খরচ আছে ওনার পিছনে গত পনেরো মাস যা খরচ হয়েছে ওই খরচ দিয়া ভাই বাংলাদেশের যে কোনো একটা জেলার মানুষ সারা বছর পয়সা খাইতে পারবে অথচ ওই মানুষটি আজও জানে কিভাবে পয়সা থাকে আপনাদের কারণে আপনারা মাইনা নেন নাই আপনারা কেন মাইনা নিলেন না সেই হাসিনার টা মাইনা নিলেন ওনাকে ফেদায় দিলেন সেইটা মাইনা নিতেছেন ওনার রাষ্ট্রপতি পয়সা থাকবে ওনাকে সরাইতে চাইলো আপনারা সরাইতে দিলেন না এখন আবার বলেন যে অধ্যাদেশ আসবে এই অধ্যাদেশ কি ছুপ্পু সাহেব সিগনেচার করবে উনি সিগনেচার করলে এটা কি মানা এই কথা বলাটাও তো ভাই একটা সুন্দর কথা উনি কেন সিগনেচার করবেন সিগনেচার করবে জুলাই কোন অভ্যুত্থানের সরকার ডক্টর মোহাম্মদ ইরুস স্যার সিগনেচার করবে ফিরাইতে পারবেন ফিরাইতে পারবেন না কারণ জুলাই সবাই সিগনেচার আছে আপনারা যে এই দেশের টাকা পয়সা নষ্ট করেন এই যে এক বছর দিতে হবে না সমস্ত হিসাবের মধ্যে আছে আপনাদের সমস্ত আলোচনা আছে এবং লিখিত আছে এখন ব্যাপার এই নতুন বাংলাদেশের জন্য জুলাই সনদপ্রের স্বীকৃতি দিবেন কি দিবেন না যদি আপনাদের ব্যাপার না হয় জনগণের কাছে দেন হ্যাঁ না ভোটের মধ্যে ছেড়ে দেন ওই আপনারা বলেন হ্যাঁ না ভোট হবে যেদিন জাতীয় নির্বাচন হবে সেদিন এগুলো হলো ফাঁকিবাজি কথা ভাই ফাঁকিবাজি কথা তাহলে তো ওই ভোট পাই সকালে আরম্ভ করবে তিন দিনও শেষ হবে না তাই না ভাই তিন দিন লাগবে শেষ করতে ওইসব কথাতে কেন যান হয়ে যান আপনারা সব কিছুতে না বলেন কেন জুলাই সর্বপত্রের কথা আসবেই

এটা বুঝতে পারতেছেন না নিশ্চয়ই আপনারা বুঝেন কিন্তু কোথায় যেন একটা সমস্যা এই জুলাই সনদপত্র নিয়ে সমস্যা একটাই চব্বিশ যদি বাংলাদেশ রক্ষা করার জন্য কোন স্বীকৃতি পাওয়া যায় হ্যাঁ এই জুলাই সনদপত্রের যদি আইনি বৈধতা চলে আসে তাহলে তো চব্বিশ স্বীকৃতি পাওয়া যাচ্ছে চব্বিশ স্বীকৃতি পাওয়া গেলে একাত্তর কি পিছিয়ে পড়ে না একাত্তর হচ্ছে মহান একাত্তর পবিত্র একাত্তর সেই একাত্তর কি আমরা বুকে ধারণ করব কিন্তু সেই একাত্তর কি আমরা ব্যবসা বাণিজ্যতে কাজে লাগাবো না ওইটা নিয়ে ব্যবসা করার কিছু নাই ওইটা নিয়ে রাজনীতি করার কিছু নাই তেমনি জুলাই সনদপত্র ঘোষণার পর থেকেই চব্বিশ নিয়েও কোন রাজনীতি করার কিছু নাই ব্যবসা করার কিছু নাই দেশের পক্ষে আসতে হবে সবাইকে দেশের পক্ষে থাকতে হবে যারাই দেশের পক্ষে থাকবে আমরা তাদের পক্ষেই আসি বাম দল

চাকমালকে সতীর নিয়ে রাখি চাকমাল মধ্যে মন্ত্রী নাই মধ্যে কোটিপতি নাই উনি একদম ছোটি পথে আছে এবং উনাকে আবার সবাই ফাটা লাভ দিতেছে ইয়েস ফাটা শিবিরের চ্যালেঞ্জ তুমি নিয়েছ তুমি ফাটা হয়ে এগুলো সব বন্ধ করো কারণ এটা কিন্তু বন্ধ করার মতো কোনো ক্ষমতা বিগত এই চুয়ান্ন বছরে কারোই ছিল না যাই পাওয়ারে আসছে সেটা যে দলে আসুক ওই জন্যই বা আসছে এর মধ্যে তারা এইগুলো করছে কিন্তু কমিশন খাইত নিজের আগানজা খাইত ইভেন কি আপনারা জানেন মেয়ে মানুষ নিয়ে ওইখানে কালেঙ্কারি হইতো আপনারা যদি ঢাকা ইউনিভার্সিটিতে আগে কেউ যায় থাকেন আমি বছর লাস্ট পনেরো বিশ বছর আগে গেছি কিন্তু আমার বন্ধু বান্ধব তো ছিল আমার ছোট ভাইরা তো আছে তারা এই যে গভীরত সময়টাতে ঢাকা ইউনিভার্সিটির এই যে এলাকাটা এটা মতো সুরক্ষিত জায়গায় যে কত ধরনের অপকর্গিত আপনারা ভাবতে পারবেন না

আসতে পারে সরকারে বাংলাদেশটাকেও এরকমই বাড়াইতে চাইবো না এটা আপনাদের বুঝতে হবে এটা মানে এদের একটা মনিটর দেওয়া হচ্ছে যে আমাদের ছেলেপেলেদের মেন্টালিটি কি আমরা দেশকে কতটুকু ভালোবাসি এটা শিবির সুতরাং আপনারা যারা দেশকে ভালোবাসেন তারা জামাতের পাশে থাকবেন কারণ জামাত আসলে এই শিবিরের ছেলেরাই তো অগ্রণী ভূমিকা পালন করবে বা জামাতের লোকজন একই প্রিন্সিপালে চলবে যেহেতু একই দল তাদের সমস্ত নীতিও তো এক তাই না শিবির চ্যালেঞ্জ নিয়ে যে ইঙ্গিত দিল বাংলাদেশের পুরো পরিবেশ পরিস্থিতি কেমন হওয়া উচিত একটা ইউনিভার্সিটি দেওয়া আপনাদেরকে বুঝাই দিল বাংলা একটা কথা আছে একটা ভাত টিপলে বোঝা যায় ভাত পোলার সব সিদ্ধ কিনা এই শিবিরের এই কর্মকাণ্ড একটা ইঙ্গিত দেয় জামাত ইসলামী কিছু বাংলাদেশে সরকার গঠন করতে পারে আল্লাহ রহমতি পুরো বাংলাদেশটাকে এই ঢাকা ইউনিভার্সিটির মতো বানায় এটা একটা নমুনা মাত্র এবার নতুন খেলা দেখাবে এনসিপি পেয়ে গিয়েছে তাদের সাপলা আজকে নির্বাচন কমিশন তাদের মার্কার মাঝে অ্যাড করেছেন সাপলার কলি সাপলার কলি হবে এনসিপির রাজনৈতিক মার্কা প্রিয় দর্শক আমরা অনেক জল্পনা কল্পনা আর সংঘাতের মধ্য দিয়ে আমরা পেয়েছে এখন এই মুহূর্তে এনসিপি সাপলা কলি কলি নির্বাচন কমিশন এড করেছে তাদের মার্কার লিস্টের ভিতরে বেগুন আলু আর কচু বাদ দিয়ে সাপলা কলি এবার সাপলা ফ্লাওয়ার না ফুলে থাকবে কলি আকারে এই নির্বাচন কমিশনের মার্কার মাঝে এখন সাপলা ফ্লাওয়ারটা ফুলা অবস্থায় আছে রাষ্ট্রের বিভিন্ন জায়গায় যেটা নিয়েছিল ছিল বিতর্ক এই বিতর্ক থেকে চলে এসে নির্বাচন কমিশন বাধ্য হলেন সাপলার কলি তাদের নির্বাচনী মার্কায় আনতে আর এনসিপি কে দিচ্ছেন এই সাপলার কুলি আমরা বলে রাখছি যে এই সাপলা যেন এনসিপি না পা বিএনপি থেকে লিখিত আকারে নির্বাচন কমিশনে অ্যাপ্লাই করা হয়েছিল কিন্তু জামাত এই সাপলার পক্ষে বিপক্ষে কোনো ক্যাম্পেইন করেন নাই অন্যান্য রাজনৈতিক দলগুলা বোঝানোর চেষ্টা করেছেন সরাসরি বিরোধিতায় জান নাই বিএনপির পক্ষপাতিত্ব করা বা বিএনপির সাথে জুট করে দুই একটি আসন পাওয়ার স্বপ্ন যারা দেখে তারা করেছে সাপলার বিরোধিতা এখন এই সাপলার বিরোধিতা কারীদের জন্য বিরাট বড় নির্বাচনী প্রচারণার ভিতরে মাঠের ভিতরে একটি পরাজয় হিসাবে আমরা শুরুতেই দেখছি কারণ আপনি যেটার বিরোধিতা করেছেন সেটা যখন পেয়ে গিয়েছে তখন কিন্তু আপনার রাজনৈতিক যেই আপনি যে লিস্টে উপরে ছিলেন উপর থেকে কিন্তু অন্তত এক দুই ধাপ আপনি নিচে নেমে গিয়েছেন কারণ আপনি তা সাকসেস হতে পারেন নাই সংস্কার নিয়েও বিএনপি কোনো সাকসেস হতে পারছে না সকল জায়গায় বিএনপির ব্যর্থতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর সালাউদ্দিন আহমেদের বিএনপি বেগম খালেদা জিয়া আর জিয়াউর রহমানের বিএনপির ভিতরে এই হলো তফাত বেগম খালেদা জিয়ার ছিল প্রত্যেকটি স্থানে স্থানে বিজয় জিয়াউর রহমান ছিলেন সিংহ পুরুষ হিসাবে বিএনপি পরিচালনা করেছেন যতদিন বেঁচে ছিলেন সিংহ পুরুষ হিসাবে বাংলাদেশে বেঁচে ছিলেন এখন তারেক রহমানের ঘাড়ে এসেছে এই সকল ব্যর্থতার দায় নিতে হবে তারেক রকমানের কারণ বিএনপি যারা এখন পরিচালিত হয় তারা তারেক রকমানের নির্দেশনায় পরিচালিত হয় বলে আমরা জানি দর্শক এই যে এনসিপির আজকের বিজয় দুদিন আগে আমরা দেখেছি এনসিপির জামাতের বিরুদ্ধে কথা বলছে জামাত বলছে ছেলে হয়ে বাবার মতো সুর দিবে না রাজনীতির মাঠে কিন্তু এইটাও কি একটা খেলা ছিল কিনা নাটক ছিল কিনা অভিনয় ছিল কিনা আজকের বিশ্লেষকরা আজকে যারা আমাদেরকে দেখেন তারা এটা চিন্তা করতে পারেন বিএনপি কে ঘুমে রেখে এনসিপি জামাত যৌথ যে একই আন্দোলন করছে আর সেই আন্দোলনে যে ডক্টর মোহাম্মদ ইনুস মাথার উপরে বসে আছে এই কথাটা কিন্তু কয়েকদিন যাবত আমরা বুঝতে পারছিলাম না ডক্টর মোহাম্মদ ইনুস পার্লামেন্টের সামনে সতেরোই অক্টোবর সাইন নিয়েছেন বৃষ্টি বেজা দিনে ছাতি মাথায় ধরে সাইন নিয়ে গিয়েছেন বিএনপি জামাত সহ বেশিরভাগ রাজনৈতিক দল থেকে সাইন করেননি এনসিপি কারণ এনসিপি হলো ফ্রিডম ফাইটার দল চব্বিশের ফ্রিডম ফাইটার তারা তারা সাইন না করে যে বিজয়টা আজকে এনেছেন যে বিজয়টা সংস্কার কমিশন গতকাল সাবমিট করেছেন এই বিজয়ের বিজয় রয়েছে এনসিপির হাত এনসিপি ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে যুক্তি করেই সেখানে সাইন করেননি বিরোধিতার একটি জায়গা রেখে দিলেন যে ডক্টর মোহাম্মদ ইনুস আমরা সাইন করি নাই আপনি এটা বাস্তবায়ন করতে পারবেন না আইনি অধিকার না দিয়ে সংবিধানে এড না করে আপনি যেতে পারবেন না যেতে পারবেন না সংস্কার কমপ্লিট না করে এই কথাগুলো বলার চেষ্টা তারা দুঃসাহস বা সাহসিকতা দেখিয়েছে সেটা হলো তারা সাইন না করার জন্য দেখিয়েছে এখন এদের সাথে এনসিপির সাথে জামাতের কি দূরত্ব হয়েছে নাকি জামাত ও এনসিবিকে তোমরা বাইরে থেকে এটা আদায় করার জন্য ফোর্স হিসাবে কাজ করবে আমরা বিএমপির সাথে তাল মিলিয়ে দেশের জনগণকে দেখানোর এবং বিএমপিকে দেখানোর আমরা নির্বাচন চাই নির্বাচনে আমরা আসছি তাই বিএমপির সাথে আমরা সাইন করছি এই হলো রাজনীতির মানে চপকে আপনাকে টপকি আমি যাব আমাকে টপকিয়ে আপনি যাবেন এটাই রাজনীতির খেলা এবং এই রাজনীতিতে টিকে থাকবে যে জনগণকে বেশি সার্ভিস দিতে পারবে জনগণকে নতুনত্ব উপহার দিতে পারবে তারাই রাজনীতিতে টিকে থাকবে আজকে এনসিপি রাজনীতিতে টিকে গিয়েছে তাদের সাপলা কলি পে অপরদিকে গতকাল তাদের দাবি আদায়ের জন্য যে সংস্কার কমিশন সাবমিট করেছে প্রধান উপদেষ্টার কাছে প্রধান উপদেষ্টা তা বাস্তবায়নের জন্য এখন গণমোটের দিন তারিখ গঞ্চে আজকে জামাত সহ আটটি দল গণভোট দেওয়ার জন্য চলে গিয়েছে নির্বাচন কমিশন অফিসে শারক প্রতিবাদের আওয়াজ আগামীকাল এনসিপি আর নয়টা দল আছে এনসিপির সাথে যেটা ছোট ছোট নয়টি দল মিলে তার একটি জুট হচ্ছে ওই জুটটি তৃতীয় প্ল্যাটফর্ম হিসাবে নির্বাচন করবে নথুবা বিএনপি জামাত দুইটার একটার সাথে মিশে নির্বাচন করবে এবারের জুট কিভাবে হবে প্রত্যেকে নিজের মার্কায় নির্বাচন করতে হবে জুটে যান দাঁড়ের ব্যবহার করতে পারবেন না জুটে যান দাড়ি পাল্লা ব্যবহার করতে পারবেন না জামাতো দাড়ি পাল্লা কাউকে দিবে না জামাত কেন দিবে না দাঁড়ি পাল্লা যে দাড়ি পাল্লায় পাশ করা মানুষ যদি সংসদে গিয়ে দুর্নীতি করে তাহলে সেই জন্য দাড়ি পাল্লা দায়ী হয়ে যাবে সেই জন্য ডাক্তার শফিকুর রহমানের জামাত আর আগের 10 বিশ পঁচিশ তিরিশ বছর আগের জামাত এক জামাত নয় বর্তমান ডক্টর শফিকুর রহমানের বিচক্ষণতা ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বিচক্ষণতা এবং জামাতের সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম বড়ুয়ারের বিচক্ষণতায় জামাত যাচ্ছে অনেক দূর এগিয়ে পাশাপাশি জামাতের সেন্ট্রাল লেভেলে এখন আছে তরুণরা যাদের জন্ম হয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই তরুণদের পলিসির কাছে যেরকম বিজয়ী হয়েছে সাদিক কাইম ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমেরিকা ইউকে ইউরোপ অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড মধ্যপ্রাচ্যের যত এক্সপার্ট আছে জামাতের যত এক্স শিবির আছে তারা সবাই পরিকল্পনা সহযোগিতা আন্তরিকতা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করে বিভিন্ন অনুষ্ঠান করার সহযোগিতা অর্থ অর্থনৈতিক ভাবে করেছে এক শিবির যারা সাবেক শিবির প্রাক্তন শিবির শিবিরের সাথে কোনো না কোনো ভাবে আগে জড়িত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে চিরাঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করেছে চিরাঙ্গ বিশ্ববিদ্যালয়কে জাহাঙ্গীরনগরের ছাত্ররা করেছে জাহাঙ্গীরনগরকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিবির করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে আর বিজয় ছিনে নিয়ে এসেছে চারটা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র শিবির কারণ তাদের ব্যাকগ্রাউন্ডে আছে অর্থ পরামর্শ আধুনিক টেকনোলজি একের পর এক বিএনপি ছাত্র দলের কাছে নেই কোন আধুনিক প্লান টেকনোলজি টেকনোলজির ভিতরে খালেদা জিয়ার প্রশংসা করে তারা করছে এখন ছাত্র দল খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রীও হতে পারবেন না প্রেসিডেন্টও হতে পারবেন না